আমাদের বিয়াই বিয়াইটা কি মাছের মাথা?
রুই মাছ।
রুই না কার্পো মাছ ধরছিলেন?
রুই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বিয়াইটা কি মাছের মাথা?
রুই মাছ।
রুই না কার্পো মাছ ধরছিলেন?
রুই মাছ, এটি রুই মাছের মাথা। কার্পো মাছের মাথা আজকে রান্না করি নাই।
আচ্ছা, রুই মাছের মাথা হচ্ছে আমাদের বিয়াই ঢাকার একটা সুনামধন্য একটা ইয়ার মধ্যে কর্মরত ছিলেন। আজকে বিয়াই রুই মাছের মাথা দিয়ে কি পাক করতেছে?
স্পেশাল মুড়িঘণ্ট।
মুড়িখণ্ড। আসলে
অনেকদিন জানে চাইতেছে এই জন্য।
মাথা দিয়ে মুড়িখণ্ড আর সাথে মুগের ডাউল দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসলে মুগের ডাউল দিয়ে মুড়িখণ্ড অসাধারণ, অসাধারণ। এখন মশলা দিয়ে দিতেছে। বিয়ের হাতে হচ্ছে জাদু আছে, বুঝছেন? জাদু বলতে গেলে উনি যে কোনো কিছু ফাঁক করেছে। বিয়ে আপনার হাতে তো জাদু আছে কইতিকা?
কার্টুন মুভি দেখে,
কার্টুন মুভি।
জাদুর মুভি আছে না বাচ্চারা।
এখানে এটা কিটা দিছেন?
হলুদ।
হলুদ। হলুদ
হলুদ আন্দাজ করে অল্প দিতে হইব, হলুদ বেশি দিলে তরকারি নষ্ট হয়ে যাবে।
আসলে
মরিচ যে যতটুকু জাল খায়
এই পরিমাণে দিতে হইব।
এই আন্দাজে। আমার মামু একটু জাল বেশি খায়, মামুর জন্য রান্নাছি স্পেশালি।
জিরা। আচ্ছা আচ্ছা, এরপরে দিয়ে দিতেছে এটা কি?
বাখর,
আচ্ছা, বাখর।
বাখর এক চামচ।
দেখ, আমার বিয়ে এখনো বিয়ে শাদী করে নাই, যদি বিয়ে শাদী করে তাহলে দেখা গেছে বউরে ফাঁক করে হাওয়াইব এক। আর বিয়ের হাতের রান্না যে হাইছে, যে হাইছে বলে মানুষ পাইব কই থেকে আপনারে, মানে
আমি তো বিদেশে।
ঠিক আছে। তো টমেটো পেঁয়াজ দিয়া আছে নাড়াচাড়া করে নিতেছে। এই হচ্ছে আমাদের এই মুড়িখণ্ডর ফাইনাল লুক কিছুটা এসে পড়ছে, আর কিছুক্ষণের ভিতরে আরো কিছু এসে পড়বো এই আর কি।
এই যে শুধু মাছের মাথা,
মাছের মাথা দিয়েছিল বিয়ের হাতের মুড়িখণ্ড। আর আমাদের হানিফ ভাই আছে এখানে। এ হানিফ ভাই,
সেও রান্না শেখার জন্য আমাদের কাছে ভিডিও কল দিছে।
হানিফ ভাই ম্যাগনেটের ভিতরটা ধরে। হ্যাঁ কো অন কো।
ক্যামেরা নিছ? ক্যামেরা আনছ?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা তো কোন সময় আনলা
দেখো, তুমি ক্যামেরা দেখাইলা না, খালি মাইক্রোফোন দেখাইছো।
তোমার? না কে না, মাইক্রোফোনের পরে ক্যামেরা 2 দিন আগে আইছে।
ও।
অন কইতেছি তোমার বাসার মালটা গেছে, মালটা ফাঁকছে নি?
যাই হোক, ভালো ভালো।
শনিবার আইতাছি।
ও মালটা ভাগছে তো, মালটা তো ভাগছে।
তুমি মিছা কথা কইও না, তুমি ছবি তুললে আমার একটা ফাটাইও। তাইলে তুমি তুমি এই দিন কইছো যে এটি কাঁচা রইছে, অন মালটা ফাঁকছে না একটু।
তোমার লাগে ভাইরা তো দিতা শেষ কালার দিতে তেলা বাইরে আছে না, ব্যাগের মাঝে দিতাম সব ফালাইছি বাইরে সেটটা ফালাইছি।
আচ্ছা, ও যেটা গেছে তো যেটা ফালাইছে ফালাইছে, ও আর আসেনি।
সব পালাই দিছ।
মালটা আছে না মিয়া, মালটা আছে না।
তে আমু ইয়াবারে আইতাছি
শনিবারে।
তোমার হাল্লা আমি সকালে ভিডিও হইরা নিউ না, তোমার দ্বারা ভিডিও সারুম না দেখাবো আছে কিনা।
শনিবারে। আচ্ছা, শনিবার আইতাছি।
আচ্ছা ইয়া।
আচ্ছা, তে ভালো দেখো। এই হচ্ছে মুড়িখণ্ডের ফাইনাল লুক। মুড়িখণ্ড না, মুড়িখণ্ডের ফাইনাল লুক বিয়ের হাতের।
না,
আসলে বিয়ের হাতের রান্না অসাধারণ হয়।